আছি ইটভাটা দেখার মতো জিনিস, ভালোই লাগলো।
এই যে আমার মোবাইল না
এই যে ইটভাটার এত সুন্দর ইট বানাইছে, বেচারারা কষ্ট করে বানায়।
কাছে নিয়ে জোরে জোরে কি রে
তে আমরা দেখলাম, কষ্ট একটু ভাগ করে নিলাম। তে আপনারা সবাই আইসেন ইটভাটা দেখতে, তো অবশ্যই ভালো লাগবে, কারণ সুন্দর দৃশ্য দেখার মতো কিছু আছে। তো অবশ্যই আসেন, ভালো থাকেন।
শেষ নেই।
তে আপনারা যখন সময় পান তখন এসে একটু ঘুরে যাবেন, কারণ ভালো লাগার জিনিস এটাই। ঘুরতে এলেন, ঘুরতে এসে একটু দেখে গেলেন, সময়ও গেল, আপনারও ভালো লাগলো। ঠিক আছে, আপনারা ভালো থাকেন।